আপনি কি বাণিজ্যিকভাবে শোল মাছ চাষ করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুগণ, রনি মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা শোল মাছ চাষ করতে চান তাদের জন্য বর্তমান সময়ে শোল মাছের চাষ হয়ে উঠছে খুবই লাভজনক। কেননা আমরা জানি শোল মাছ রাক্ষসী স্বভাবের মাছ। এই শোল মাছ ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। তো বর্তমান সময়ে যে শোল মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করা যাচ্ছে এই সকল মাছকে ফিড খাইয়ে চাষ করা যায়। আমরা আজকে কথা বলছি ভিয়েতনামি শোল মাছের কথা। আপনারা জানেন ভিয়েতনামি শোল মাছ পুকুরে চাষ করার ক্ষেত্রে বাণিজ্যিক পদ্ধতিতে চাষ করা যায়। বাণিজ্যিকভাবে যদি শোল মাছ চাষ করেন আপনারা অন্যান্য মাছের মতোই ফিড খাইয়ে চাষ করতে পারবেন। আপনারা জানেন আমাদের দেশের মাছের বাজারে শোল মাছের বেশ ভালো চাহিদা এবং দাম রয়েছে। বাণিজ্যিকভাবে শোল মাছ চাষ করতে পারলে শোল মাছ বিক্রয় করে বেশ ভালো মুনাফা আয় করা যাবে। আপনারা এই শোল মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন। পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনারা শোল মাছকে অন্যান্য মাছের মতোই স্বাভাবিক পরিচর্যা ও ফিড খাইয়ে চাষ করতে পারবেন। এই শোল মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনাদের অবশ্যই ভিয়েতনামি শোল মাছের পোনা মজুত করতে হবে। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো শতভাগ ফিড খাওয়া শোল মাছের পোনা। এই পোনাগুলো আপনারা মজুত করলে অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। অনেক মাছ চাষি ভাইদের একটা জিজ্ঞাসা থাকে, তা হলো এই মাছগুলো কি আসলে ফিড খাবে? তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে নিজ হাতে ফিড খাইয়ে পোনা ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারিতে বেশ কয়েকটি সাইজের উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের ফিড খাওয়া পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী পোনা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। রনি মৎস্য নার্সারি থেকে এই পোনাগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, তাই আপনারা নিশ্চিন্তে পোনাগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনা ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। আপনার শোল মাছ চাষের জন্য উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা অর্ডার করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।